Hello guys, welcome to my brand new another video. তো আজকে আমরা খেলতে যাচ্ছি ডোহতে একটা Lornof টুর্নামেন্ট। তোমরা দেখতেই পাচ্ছ এই টুর্নামেন্টের এন্ট্রি পেয়েছে 30 টাকা এবং উইনার প্রাইজ হচ্ছে 100 টাকা, মানে একজন 50 টাকা আরেকজন 50 টাকা। তো চলো কোনো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো চলে আসলাম ম্যাচের ভিতরে। তারপর ম্যাচের ভিতরে এসে আমি ডেজার্টটা কিনে নিলাম।
This is perfectly normal.
তারপর এখানে এসেই দেখি একজনের নেট নেই। তারপর সুযোগের সদ্ব্যবহার, তাকে বডি শট মেরে মেরে দিলাম। একটা এনিমিকে ফায়ার দিলাম কিন্তু সে মরল না। তারপর একটা মারতেই তোমরাই দেখতে পাচ্ছ পুরোটাই হেডশট। এবার রাউন্ড 2-তে আসলাম। তারপর ওইদিকের এনিমিদের ফায়ার শুনে তোমরা বুঝতে পারছো এবার তারা একটু চিলে আছে। তারপর তোমরা দেখতেই পাচ্ছ আবার হেডশট। তারপর লাস্ট প্লেয়ারটাকে অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম। তারপর দেখি তাদের দুইজনের মধ্যে ফাইট হচ্ছে। তারপর দেখি আমার টিমমেটই তাকে মেরে দিল। তারপর রাউন্ড 3-তে চলে আসলাম। তারপর একটি M590 আমার কাঁধে এসে পড়লো। কিন্তু ভাই M590 দিয়ে এনিমিরা এত মারাত্মক খেলে ভাই, দেখো সামনে গিয়ে দাঁড়াতেই পারলাম না। তারপর আমার টিমমেটেরও একই রকম অবস্থা করলো যে অবস্থা আমার করেছিল। তারপর এসে গেলাম রাউন্ড 4-এ। আর এবার আমাদের উত্তেজনা ছিল অনেক বেশি। আর ভাই আমি এখানে কভারে দিয়েছিলাম, আমাকে তারা শুইয়ে দিল। আর কিছুক্ষণের মধ্যে আমার টিমমেটকেও তারা শুইয়ে দিল। আর এসে গেলাম রাউন্ড 5-এ। তারপরে কোথা থেকে আমার হাতে একটা স্নাইপার চলে এলো।
Relaxing and easy. Busy day.
আর এখানে এনিমিদের ফায়ার শুনতে আমি একটা স্মোক মারি, আর স্মোক মারতে দেখো দুইটা এনিমি বের হয়ে আসলো। আর এখানে আমি একটাকে ইজি বডি শট মেরে মেরে দিই, আর একটাকে আমার টিমমেটই মেরে দেয়। তারপরে এসে গেলাম রাউন্ড 6-এ। আর আমার হাতে এখনও রয়েছে AWM।
Close your eyes right now. This is perfectly normal.
এখানে একটাকে আমি ইজিলি AWM দিয়ে একটা বডি শট মেরে দিই, আর এখান দিয়ে আসতে আরেকটাও মেরে দিই যাতে সে ফিনিশ হয়ে যায়।
And it rains just now. You will find yourself
তারপরে এই এনিমিটাকে অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, কিন্তু এই খোঁজাখুঁজিটা যদি পুরোটা দিই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। দেখো অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম কিন্তু তাকে পাইনি। তারপরে একটু দেখা মিললো, আর তখনই এনিমি আমাকে একটা AWM দিয়ে ছুঁয়ে দিয়েছিল, যার জন্য আমি মেডিকেট করলাম।
Busy day or night.
আর তখনই আমি এই চান কপালের মাঝখানে একটা মেরে দিলাম। তারপর আগের রাউন্ডে কী হলো সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর এবার আমাদের রক্ত পুরোই গরম, যার জন্য আমরা একেবারে পুরো রাশি চলে যাচ্ছি M87 নিয়ে। আর তখনই কন্টেনারের পিছনে এনিমিকে দেখতে পেলাম, যার জন্য আমি স্মোকটা মেরে দিলাম। স্মোক মারতেই দেখো চান কপাল। তারপর এর সাথে কিছুক্ষণ যুদ্ধ করার পরে ওকে ফুল ড্যামেজ দিলাম, কিন্তু তাকে মারতে পারলাম না, অবশ্যই সে আমাকে মেরে দেয়।
Close your eyes right now.
আর তখনই আমি আমার টিমমেটকে বলি, এ বেটা ফুল ড্যামেজ, আর সে দৌড়ে চলে যায়, গিয়ে প্রথম শট দিয়ে তাকে মেরে দেয়। আর আমরা এখান থেকে পেয়ে যাই 50 টাকা।